আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন spicy chicken curry, অনেকদিন পর।
চিকেন কষা কারি না,
হ্যাঁ একদম চিকেন, হ্যাঁ কারি বলে ভুল হবে, একদমই চিকেন কষা, মানে একদম কষা, ঝোল দেওয়া হয় না, কষা নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন পুরো 1.5 কেজি মুরগি এখানে, যতটুকু ঝোল আছে এতটুকু সম্পূর্ণ সব নিয়ে নিলাম। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। হ্যাঁ ওকে, সম্পূর্ণ শেষ করতে হবে।
পানিশমেন্টটা কিন্তু আমি নিয়ে বসছি।
আমার কয়টা দিকে গেল মাংস? 1 2 3 4, মানে ওকে দেখি হ্যাঁ সমান সমান আছে কিনা। 5 প্লেট বাদ করে, হ্যাঁ 1 2 3 4 5, 5 প্লেট তোমার, 1 2 3 4 5টা।
ওকে, 1 2 3 4 5,
ওকে তো মাংস সমান সমান আছে কিনা দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 পিস,
1 2 3 4 5 6 7 8 8।
8 পিস।
না না, আমাকে দিও না, আমাকে ভাত বেশি মনে হচ্ছে।
কেন বাদ বেশি মনে হচ্ছে? তুমি সমান সমান নিছো না?
না, আমি
আজলামি আলাপ করো, 1 পিস নাও। আচ্ছা ছোড়া দিলাম, এই গলা দিলাম, যাও।
ছোট থেকে দাও, আমি বেশি খাইতে পারবো।
ওকে এখানে মাংস লইলা নাকি এটার মধ্যে?
ও, এটা এই জন্যই তো কম।
আচ্ছা তারপর গুনি, 1 2 3 4 5 6 7 8 9, 9টা, 1 2 3 4 5 6 7 8 9টা। ওকে সমান সমান একদমই করে নিয়ে নিয়েছি। সো আজকে হারলে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে কঠিন, হ্যাঁ 5 প্লেট বাদ করে। ওকে তো রেডি, 1 2 3। তুমি এই আর নিতে পারো, পেঁয়াজ নাও,
প্লেটে তেল কমাও, মরবা।
দাঁড়ো একটু তেলটা একটু কমাইলি দাও। এটা কি ছোট কিছু নাই নিয়ে আর বসবা কি লেগে দুনিয়ার তেল রে, কষানি মাংস তো তেল হবে। ওকে সব খাইলাম, যা হবে হবে ইনশাল্লাহ, দোয়া করেন সবাই। ওকে তো রেডি, 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম।
1 2।
আর সম্ভব না।
তোমার তো শেষ হয়ে।
শেষ করো, ভালো দিবা। দেখো হচ্ছে 5 মিনিট। চলে আসলাম পানিশমেন্টটা নিয়ে। সো আজকের পানিশমেন্ট হবে দেখতে পাচ্ছেন পাউরুটি। এই পাউরুটি হচ্ছে একদম বেকারি থেকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, বেকারিতে সম্পূর্ণ মানে একদিক দিয়ে বানাইছে আরেক দিক দিয়ে নিয়ে আসা হয়েছে। খুবই ভালো, ক্রিম দেওয়া ভিতরে, সো অনেক টেস্ট। সো আজকের পানিশমেন্টটা দেওয়া হবে এই পাউরুটি দিয়া লেবু। এই যে বিউটি দেখতে পাচ্ছেন, বিউটি কিন্তু মানে বাহানা শুরু করে দিছে অলরেডি। হ্যাঁ, কথা ছিল পাউরুটি দিয়ে লেবু দিয়ে খাবে, এখন বিউটি বাহানা শুরু করে দিচ্ছে। দেখি কি করা যায়। আর পাউরুটিটা কিন্তু অনেক অনেক ভালো। আপনারা হয়তো যারা আশেপাশে আপনারা হয়তো পাবেন না, পাইবেন কই, গ্রামের মানুষ এটি তো পাওয়া সম্ভব না। খুবই ভালো। সো এখন পানিশমেন্টটা দিব। এই যে বিউটি কিন্তু অনেক তর্ক বিতর্ক করা শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু সাক্ষী থাকবেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকমটা করে। হ্যাঁ, পানিশমেন্ট নিতে যায় কিন্তু অনেক বাহানা শুরু করে, একটা বাদ দেওয়ার ট্রাই করে, একটা বাদ দেওয়ার চেষ্টা করে। কথা ছিল যে লেবু দিয়ে পাউরুটি খাবে, এটা পানিশমেন্ট ছিল আজকের, কিন্তু ও নিতে চাচ্ছে না। এখন অবশেষে লেবুটাই খাওয়ানো হচ্ছে, সম্পূর্ণ লেবুটা খাইতে হবে। হ্যাঁ, এই লেবু দিয়ে কিন্তু অর্ধেকটা পাউরুটি খাওয়ার কথা ছিল, সম্পূর্ণ লেবুটা দিয়ে দিলাম। সম্পূর্ণ লেবুটা খাই শেষ করতে হবে একদমই চুলকা সহ। আর দেখতে পাচ্ছেন পাউরুটি অনেক ভালো, কিন্তু পাউরুটি অনেক ভালো, খেতে খুবই সুস্বাদু, ভিতরে ক্রিম দেওয়া, ফ্রেশ জিনিস বুঝতে পারছেন, ফ্রেশ জিনিস খারাপটাও ভালো লাগে। হ্যাঁ, একদিক দিয়ে বেকারি থেকে বানানো হয়েছে, আর একদিক দিয়ে আনা হয়েছে। ওকে, সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আর এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও সরি, ও মুখেরটা শেষ করক আগে, নাহলে তো ফেলে দিবে। সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত আপনাদের সাথেই থাকবো, শেষ হওয়ার পরে বিদায় নেব আপনাদের কাছ থেকে। করো, শেষ করো, সব শেষ করতে হবে। বিউটি বলতেছিল আর কি, আমি যখন খুদা হাফেজ দিয়ে চলে যাবো তখন এটা ফেলে দেওয়ার ইচ্ছা ছিল, তখনই আমার মাথায় আসছে আর এটা তো খাওয়া হয় নাই। এই যে অলরেডি শেষ। সো দেখতে পাচ্ছেন পানিশমেন্ট নেওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।